ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
মানে এতটা বৃষ্টি এদিকে হয়েছে, মানে চুল টুল সব ভিজে গেছে, রেনকোট নিয়ে গিয়ে ভিজে গেছে।
তো এখন একটা ক্যাফের মধ্যে এসেছি, না হালকা করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে ভাইয়ের বাড়িতে যাব, আরো অনেক কিছু তোমরা জানতে পারবে, তাই তো নাকি?
অবশ্যই চলো বাড়ি যাই, তারপর কথা।
না বাড়ি গিয়ে মারবে।
ভাই আমি প্রথম কথা আমি ইমরানও না, আর এই ফোনটা খিচবো না যে তোমাদেরকে বাড়ি থেকে তুমি কন্টিনিউ এখানে আমাকে ইনস্টাগ্রামে SMS করেছো, তাহলে আমি তোমাকে কখনো বলতাম না যে ভাই আসো আমার সঙ্গে এসে তুমি দেখা করো। এই যে এত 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 কল করেছে, এত মেসেজ হচ্ছে তোমার সঙ্গে আমার, ঠিক আছে? তাহলে এগুলো কখনো হচ্ছে প্রথম কথা।
ভাইয়ের বাড়িতে যাই, গিয়ে আরো কথা হবে। এখন আমরা আছি রুবেলদার ঘরে, রুবেলের ঘরে চলে এসেছি। আজকের দিনটা খুবই মজার সাথে কাটলো, প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আমরা তিনজনা বাইকে করে খুব ঘুরলাম, খুব মজা মজা করলাম।
এতে এও ছিল কেমন?
আচ্ছা রুবেল ভাই, তুমি তো পল্লীগ্রাম টিভিতে কাজ করেছো, তো তুমি অভিনয় জানো, অভিনয় জানো বলেই তোমাকে ওখানে কাজে নিয়েছিল।
অবশ্যই অডিশন দেওয়ার পর সিলেকশন হওয়ার পর
তো তোমাকে দু লাইনের যাই হোক লাঠিটা এখন রাখো না, তো বলছি যে তোমাকে দু লাইনের একটা স্ক্রিপ্ট দিচ্ছি, ঠিক আছে? সেটাকে অভিনয় করতে হবে।
কিরকম স্ক্রিপ্ট?
স্ক্রিপ্টটা হচ্ছে আমরা দুজনেই আছি, মানে স্ক্রিপ্টের মধ্যে যে ধরো তোমার নামে কেউ উল্টো পাল্টা ভিডিও বানাচ্ছে, প্রচুর পরিমাণে রোস্ট করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা তোমাকে লাইন দিচ্ছি যে প্রচুর পরিমাণে তোমাকে রোস্ট করছে, যেটা শুনে তোমার মাথা ফাতা পুরো গরম হয়ে যাচ্ছে, মানে তুমি এতটাই বাজে রোস্ট করছে তোমাকে, বা মিথ্যে প্রচার করছে তোমার নামে।
আমার নামে, আমাকে নিয়ে তুমি আমার জন্য উল্টাপাল্টা কথা বলেছো, আমাকে নিয়ে রোস্ট করছো, আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম দিয়েছো, তাহলে আমি তোমার সঙ্গে কি করবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই অ্যাক্টিংটা করে দেখাও।
আচ্ছা,
আচ্ছা
তো প্রথম কথা তোমাকে আমি ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, প্রথমে 1 2 3 স্টার্ট বলি।
হ্যাঁ,
1 2 3 স্টার্ট।
তো প্রথম কথা তোমাকে আমি প্রথমত ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবো।
আচ্ছা,
নিয়ে আসার পরে তোমার প্রচুর পরিমাণে তোমার খাতির যত্ন করবো, ঠিক আছে?
হ্যাঁ
খাতির যত্ন করার পর আরো কিছু বন্ধু বান্ধব ডাকবো, ঠিক আছে? যেহেতু একা আমি চাই না যে তোমার উপর হাত সাফাই করি, ঠিক আছে? তো সেখানে প্রথমত আমার বন্ধু থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো বন্ধু চলে, হ্যাঁ
বন্ধু যা করছে।
হ্যাঁ, তো তুমি ধরো সেই, তাহলে প্রথমত যেহেতু আমি ভাই জানি আমি প্রথমত কিচ্ছু করিনি, তাহলে তারপরেও একটা আমরা আমাদের কাজটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার উপর।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
তাহলে তুমি যেখানে কিছু না জেনে না বুঝে তুমি আমার নামে যখন মিথ্যা বদনাম দেবে, আমি যদি তোমাকে মিথ্যা বদনাম দিই তোমার রাগ ধরবে, তো সাপোজ সেরকম রাগ আমার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার এমনিতে একটু যাকে আমি বেশি ভালোবাসি যাকে ঘৃণা করি তাকে প্রচুর পরিমাণে ঘৃণা করি, তো সেই ঘৃণা যদি তোমার প্রতি আমার চলে আসে তাহলে তখন অবস্থা এটাই হবে যে ধর শালাকে, ধর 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 ধর
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, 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 আর করবো না,
ধর ধর, না শালা তুই বল এবার বল, এবার ক্যামেরার সামনে এবার বল।
করবো না, আর করবো না, আর করবো
ক্যামেরার সামনে বল, ক্যামেরার সামনে বল, বল তুই ক্যামেরার সামনে বল, শালা, বল ক্যামেরার সামনে বল, তুই বল।
না। কাট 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 কাট
कैसा लगा मेरा मजाक? <laughs>
কাট। তো যাই হোক, অ্যাক্টিংটা কেমন ছিল?
মজা পেলাম ভাই।
আমি তো কোনোদিন অ্যাক্টিং করিনি।
না না, তোমার অ্যাক্টিং অনেক বেটার, ঠিক আছে, আমাদের থেকেও বেটার লাগলো।
তো যাই হোক, মানে এরকম মানে তোমার বিরুদ্ধে যদি কেউ ভিডিও করে বা করেছে, তো তারা হ্যাঁ
অবশ্যই ভাই, দেখো আমি প্রথমত একটা কথা বলতে চাই তোমাকে অলি ভাই, আমার তো আমি বাস দিইনি, তাহলে তুমি যেচে আমার পিছনে যখন বাস দিবা আমার তো স্বাভাবিক রাগ তো হবে।
না,
তো আমি সেই সব ছাপড়ি আর কিছু বালছাল ইউটিউবার আছে যারা দু একটা ভিউজের জন্য আর কিছু ইনকামের জন্য যারা মানুষের নামে বদনাম করে মিথ্যা কথা বলে যে এই ছেলে ওই, এই ছেলে ওই করে, এই করে, হ্যান করে ত্যান করে। তো ভাই
তাদের নামে কি পরে ভিডিও আসবে?
একদম এরপরেই আসবে,
এরপরেই আসবে? তাদের কি ভালো রকম চোদন হবে?
দারুণ ভাবে চোদন হবে। কেন ভাই এতদিন বহুত চুপচাপ ছিলাম, শান্ত হয়েছিলাম,
আচ্ছা, তোমার নামে কি সত্যি মিথ্যা প্রচার করছে ওরা?
অলরেডি করেছে, অলরেডি।
মিথ্যা প্রচার করছে? আচ্ছা, এরপরে যে ভিডিও,
আমি আজ 10 দিন থেকে আমি চুপচাপ, আমি কোনো ভিডিও করিনি তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ
ইভেন যখন দেখলাম যে ভাই আর চুপ করে থাকতে পারছি না, তখন তোমাকে আমি কন্ট্যাক্ট করেছি, ঠিক আছে, কন্ট্যাক্ট করেছি তো তোমার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে আমার কতদিন হবে, 4 থেকে 5 দিন।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে তোমার সঙ্গে দেখা করলাম, তোমার বললাম তাহলে আসো একটা ভিডিও তাদের জন্য আমরা আপলোড করি, তার জন্য তোমাকে ডাকা।
হ্যাঁ হ্যাঁ
তো সেরকম ভাবে তাদেরকে চোদন দেওয়ার জন্য আজকে অলিকে কাছে মানে আমি কাছে ডাকলাম। তো চোদন ভাই তাদের ভালো মতো হবে। তো গাইজ তোমরা ভিডিওটা পুরো দেখবা, ঠিক আছে। তারা যে কতটা মানুষকে ছোট করতে পারে, অডিয়েন্সের সামনে তারা যে কতটা মিথ্যা কথা বলে, সেই বিষয়টা আজকে এখানে প্রমাণ হবে।
হ্যাঁ। আর আজ আমি চাইলে কিন্তু আমার সাথে যেভাবে কথা হয়েছে, আমি শফিকদের বাড়ি গিয়েছিলাম, শফিকের আব্বা মায়ের সাথে কথা হয়েছে, আজকে রুবেল ভাইয়ের সাথে আমার 4-5 দিন ধরে কন্টিনিউ কথা হচ্ছে। আমি চাইলে কিন্তু ঘরে বসে ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি অডিয়েন্সকে ভুল বোঝাতে চাই না।
হুম হুম
তো আজ এরপরে যে ভিডিওটা আসবে পুরো সত্য প্রমাণ সহ তোমরা দেখতে পাবে। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে নাও। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, রুবেল ভাইয়ের ফেসবুক পেজে আসবে না ভিডিও?
হ্যাঁ, সেটা একদম মানে আমি তো ওখানে গালাগালি দিয়ে বা কিছু দিয়ে আমি বলবো না, আমি ওখানে কিউএনএ ওঠাবো না।
রুবেল না,
আমি জাস্ট প্রথম থেকে আমাদের সঙ্গে আজ 15 দিন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত, আমাদের বলতে আমার শফিক আর রাকেশ, আমরা তিন বন্ধু, আমাদের এই তিন বন্ধুর মানে বন্ধুকে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা হয়েছে সেই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে আপলোড দেবো। ফেসবুক পেজের নাম হচ্ছে রুবেল অফিসিয়াল। তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে চেক করবা, সেখানে প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করবা। অলি আজকে আমার বাড়িতে এসছে, মেন একে ডাকার কারণ এটাই, তোমরা যেন সত্যিটা জানতে পারো আমাদের পিছনে কে কে স্ক্যাম করেছে।
হ্যাঁ
আর বিশেষ করে আমাদের বলতে আমরা কিন্তু কেউ না, একমাত্র শফিক। আর যত কিছু হচ্ছে সব কিন্তু শফিকের জন্য। আর শফিকের সাথ আমরা ছাড়িনি, ছাড়বও না।
যা হবে দেখে নেবো, একটাই তো কথা বলেছি, যা হবে দেখা যাবে, বাস এটাই। তোমাকেও আগে বলেছি, হ্যাঁ শুরু যেখানে করেছি ভাই, শেষ ওর দেখেই ছাড়বো যে কি হয়, কারা কারা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে।
হ্যাঁ, শফিকের সাথে সবসময় আছে। হ্যাঁ
তো নেক্সট পার্টে কে কি বলেছে আমাদের জন্য, শফিকের জন্য, প্রমাণ সহ ডিটেলস দিয়ে তাদের এক একজনের নাম নেবো আর সবাইকে দেখাবো।
হ্যাঁ, প্রমাণ সহ ডিটেলস আছে একদম।
বাস এতটুকু বলতে চাই।
তো চলো টাটা।
লাভ you all, ভালো থেকো সবাই, বাস।
হ্যাঁ।